নিজের জীবন দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে, সেই সমস্ত শহীদি আত্মদান, সেই শহীদদের আত্মার আমরা মাগফিরাত কামনা করছি। সেই শহীদদের সাথে 5ই আগস্টে আরেকজন শহীদ পল্টনে হয়েছে, তিনি হলেন রাব্বি, গোলাম রাব্বি, যার পিতার সামনে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। তার এটা ঝাপসা পরিষ্কার অকাতরে নিজের জীবন দিয়ে সে সেই বাচ্চা ছেলেটি, সেই তরুণ ছেলেটি, সে ছাত্রদলের নেতাও ছিল। আমরা এদের অবদানে আজকে শেখ হাসিনা নেই। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিন। কি করে ক্ষমা করবে? আমরা আওয়ামী লীগের সাধারণ সমর্থক যারা অপরাধ করেনি তাদের কথা বাদ দিই, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, জনগণের কোনো ক্ষোভ নেই। কিন্তু যে মহিলা হেলিকপ্টারে উঠার সময়ও নাকি তার আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন, তার আইজিকে বলেছেন, দেখো তোমরা আন্দোলন দমন করতে পারবে, ক্ষমতার জন্য, লোভের জন্য, রাষ্ট্রকে গ্রাস করার জন্য নিজ দেশে আলোক পিয়াসী শিশুদের হত্যা এবং রক্ত দেখে যিনি আনন্দিত হন, সে কি কাঠগড়ার কাছাকাছি আসবে না? তার কি বিচার হবে না? তার কি শান্তি পাবে না? তার এই অন্যায় এবং লাল চক্ষুর সামনে যারা নতজানু ছিল এবং শেখ হাসিনার কর্মসূচি যারা বাস্তবায়ন করেছে, জুলাইয়ের গণহত্যা যারা করেছে, সেই আনিসুল হক আইনমন্ত্রী, সেই হোম মিনিস্টার এবং সেই সমস্ত পুলিশ কর্মকর্তা, আইজি এবং আরো যারা এখানে ছিলেন, যারা নির্দ্বিধায় এই বাচ্চাদের মিছিলের মধ্যে গুলি চালিয়েছে, যে বাচ্চারা টিফিন হাতে করে স্কুলে যাওয়ার কথা, সেই বাচ্চারা একটি দানব, একটি মহিলা ফেরাউন, একটি সরকারকে আপনার পতন ঘটানোর জন্য রাস্তায় নেমে এসেছে। আর তাদের রক্ত পান করতে শেখ হাসিনা বিন্দুমাত্র তিনি দ্বিধা করেন। সে ছিল একটি রক্তপায়ী ভ্যাম্পায়ার, সে রক্ত পিপাসু একজন নরঘাতক মানুষ। আজকে যদি তারা ক্ষমার মধ্যে পড়ে, তাহলে তো এই দেশে শুধু গোরস্থান তৈরি হবে, এই দেশে একের পর এক শুধু কবরস্থান তৈরি হবে। সেই সমস্ত ঘাতকদের যদি প্রত্যাবর্তন হয়। বন্ধুরা আমার, আজকে বিচার বিভাগ, আজকে আইন শৃঙ্খলা বাহিনী, আজকে পুলিশ, র্যাব, সবকিছু ছিল তাদের নিয়ন্ত্রণ। এইটা তিনি সাজিয়েছিলেন তার মতো করে, তিনি যা চাইবেন তাই হবে।
ভাই, আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, রোদ মুখে আসার কারণে আমরা মুশকিলে পড়ে গেছি।
কথায় কথায় মামলা, কথায় কথায় গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন, কেউ বাদ যায়নি। আমরা শেখ হাসিনার নিপীড়ন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান সহ আমরা কেউ বাদ যাইনি। আমাদের দিনের পর দিন, মাসের পর মাস রিমান্ডে থাকতে হয়েছে। জেল করার কথা বাদ দিলাম, জেল তো 1 বছর, 6 মাস, 7 মাস, 2 বছর, কেউ কেউ 16 বছর কারাগারে থাকতে হয়েছে। স্বয়ং সর্বোচ্চ জনপ্রিয় নেত্রী, তাকে 7 বছরের মতো আজকে বন্দী অবস্থায়। একটি দেশ, যে দেশে 30 লক্ষ মানুষ আত্মহুতি দিয়েছে, সেই দেশ থাকবে একজন ব্যক্তির কথাই চলবে? একজন ব্যক্তি তিনি যা মনে করবেন তার জমিদারি হবে। এইটা আপনারা জানেন, গতকালই সংবাদ মাধ্যমে এসছে, শুধু সরকারি নতুন যে সমস্ত প্রতিষ্ঠান হয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর
এ ভাই, আপনি একটু পিছান না, পিছায় দাঁড়ান। আপনার কারণে আমাদের সবার সমস্যা হচ্ছে।
নাম, অধিকাংশ নাম হচ্ছে শেখ পরিবারের নামে। এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে 51,000 কোটি টাকায়। 51,000 কোটি টাকায় এই প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আপনারা তৈরি করে কার নামে দেওয়া হয়েছে?
কাজটা থাকলে এখান থেকে চলে যান, এখানে কথা বলবেন না, ইন্টারাপ্ট করেন কেন?
হাসিনার বাবার নামে, হাসিনার মায়ের নামে, হাসিনার ভাইয়ের নামে, হাসিনার মামাতো ভাইয়ের নামে, চাচাতো ভাইয়ের নামে। এটা দেশ, এই দেশে আর মানুষ নেই, আর গুণী মানুষ নেই এদেশে। কাজী নজরুল, জসিমউদ্দিন, বেগম রোকেয়া, এদের কি এই পুণ্য আমাদের বাংলার ভূমিতে কি তাদের জন্ম হয়নি? তাদের নামে প্রতিষ্ঠান হবে না। যাদের নামে ব্যাংক ডাকাতির অভিযোগ আছে তাদের নামে হবে সরকারি প্রতিষ্ঠান। এইটা হতে পারে না। তাই বন্ধুরা আমার, আজকে এত অপরাধ তারা করেছে, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আজকে ইলিয়াস আলী থেকে শুরু।
ভাই, মাইক্রোফোন আরেকটু জায়গায় ধরেন বড় ভাই।